বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিলন মেলায় সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমি নগণ্য এবং সামান্য একজন মানুষ, ভাইয়ের ডাকে ছুটে এসেছি। আমি তার খুবই কাছের স্নেহের, তিনি আমাকে খুবই আদর করেন। আমি আজকে আসতে পেরেছি যে ঈদের সময়, সবাইকে ঈদ মোবারক। আমাদের ভাই এত ভালো মানুষ, তার আসলে তুলনা হয় না। আমার এই ঝিনাইদহে অসংখ্য গুণী মানুষের জন্ম, তিনিও একজন আলোকিত এবং গুণী মানুষ। মানুষ তাকেই তো মনে রাখে যে মানুষের কল্যাণে কাজ করে। আমার ভাই মানুষের কল্যাণে অত্যন্ত পরিশ্রম করেন এবং কাজ করে যাচ্ছেন, করেন এবং আগামীতেও করবেন। আমি তার তুলনা দিতে চাই। দেখেন, মানুষ তো আসে যায়, চলে যায়, কিন্তু মানুষ তো তাকেই মনে রাখে যে মানুষের কল্যাণে কাজ করে যায়। আমরা হাজী মোহাম্মদ মহসিনকে মনে রাখিনি, রেখেছি, কারণ তিনি মানুষের জন্য দান করেছেন। তিনি সে সময় কত টাকা দান করেছিলেন? মাত্র 1.5 লাখ টাকা দান করেছিলেন। সেই জন্য মানুষ তাকে মনে রেখেছে, ইতিহাস তাকে মনে রেখেছে। এই দুনিয়ায় অসংখ্য বড় মানুষের জন্ম, বড় লোকের জন্ম, কিন্তু মানুষ কিন্তু মনে রাখেনি। কিছু কিছু মানুষকে মনে রাখে। আমরা দাতা হাতেম তাইকে মনে রাখিনি, রেখেছি, কারণ তিনি মানুষের কল্যাণে দান করেছেন। এই যে মির্জাপুরের আরবি শাহ, আমরা তো তাকেও মনে রেখেছি, তিনি মানুষের জন্য যে দান করে গেছেন, এখানে স্কুল কলেজ অনেক কিছু। আপনাদের দাদা ভাইও ঠিক তেমনই একজন মহান মানুষ। আমার কাছে তিনি মহানই মনে হয়। তিনি ঝিনাইদহকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলবেন, এটা আমার বিশ্বাস। আপনারা এখানে যারা আছেন সবাইকে ভালো কাজ করতে হবে। এখানে সবাই দুটি করে হাত, সবাই যদি দুটি করে ভালো কাজ করেন তাহলে হাজার থেকে লাখ, লাখো থেকে কোটি বাংলাদেশ পাল্টে যাবে। এই বাংলাদেশ পাল্টাতে হবে। ভালো কাজ করলে মানুষ মনে রাখবে। আমি আপনাদের এই ঝিনাইদহবাসীর কাছে আমার ভাইয়ের জন্য সহযোগিতা, আপনারা তার সঙ্গে থাকবেন, তার ভালো কাজ করার জন্য আরও সাহস, তার সহযোগিতা করবেন। আমি মাগরিবের আজান হয়েছে, এখন বেশি কথা না বলাই ভালো। আজকে বাংলা বছরের শেষ দিন, কালকে থেকে পয়লা বৈশাখ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য যশোর ৬ খন্দকার আব্দুল আজিজকে। আমরা যারা এখনো মঞ্চের বাইরে, বিশেষ করে এই অডিয়েন্স যারা একটু বাইরে অবস্থান করছেন, ভেতরে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সেই পর্বের সেই অংশে আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের কাঙ্ক্ষিত অতিথি, আমাদের প্রিয় মানুষ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের গর্ব ঝিনাইদহ ২ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব নাসের শাহরিয়ার জাহেদী মহুল ভাই, তিনি আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা আশা করি তার বক্তব্য শুনবো এবং আমি অনুরোধ করছি জাহেদী ভাইকে যে তিনি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের রজত জয়ন্তী উপলক্ষে এক্স কাঞ্চননগর এসোসিয়েশন আয়োজিত এই পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই কলেজের পরিচালনা পরিষদের সভাপতি জনাব বিসি বিশ্বাস, মঞ্চে উপস্থিত। আজকে আমি বলবো একটা অত্যন্ত সম্মানিত বাড়তি পাওনা মাননীয় সংসদ সদস্য, শুধু তিনি নন, ইম্পর্টেন্ট হলো তিনি শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সদস্য জনাব খন্দকার আজিজুল ইসলাম, মোহাম্মদ আজিজুল ইসলাম এমপি। এখানে মঞ্চে উপস্থিত আমার অত্যন্ত স্নেহভাজন জনাব মঞ্জুরুল হাফিজ, যুগ্ম সচিব, আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান। এখানে পৌর মেয়র কায়েম শাহরিয়ার, আমার শ্রমিক লীগ সভাপতি এবং স্কুলের সভাপতি ছিলেন এবং অনেক ভালো কাজ করেছেন সভাপতি হিসাবে, আমার স্নেহভাজন জনাব আক্কাস আলী। এখানে আছেন আমাদের ঝিনাইদহ পুলিশ প্রশাসনের সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার জনাব আবিদুর রহমান এবং কলেজের সম্মানিত অধ্যক্ষ, বলবো খুব তরুণ অধ্যক্ষ প্রদীপ, এখানে উপস্থিত অ্যাডভোকেট বিকাশ আছেন, জন আছে আমাদের যুবলীগ জেলা আহ্বায়ক, সামনে উপস্থিত স্কুলের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, আমি সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথাটা হলো যে সন্ধ্যা যখন হয়ে যায়, সঙ্গীতের মঞ্চ যখন তৈরি থাকে, তখন তরুণদের সামনে বক্তৃতা করার সময় না।
আমি কয়েকটা কথা, শুধু একটা কথা বলতে চাই। কাঞ্চননগর এই মডেল স্কুল অ্যান্ড কলেজ নিজের গুণে মহিমান্বিত এবং আমি জনাব বিসি বিশ্বাসকে অভিনন্দন জানাই। তিনি যে নিষ্ঠা এবং একাগ্রতার সাথে এই স্কুলটাকে অধ্যক্ষ হিসাবে তিনি দায়িত্ব পালন করে ধরে রেখেছিলেন, শত শত গুণী শিক্ষার্থী তৈরি করেছেন। আমি বিশ্বাস করি তার সেই শিক্ষার্থীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এই স্কুলের মুখ উজ্জ্বল করবে, ঝিনাইদহের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। আমি সবাইকে সেই প্রত্যয় নিয়ে এই রিউনিয়নের থেকে ফিরে যেতে বলবো। আরেকটি কথা, শিক্ষিত হওয়া, ভালো রেজাল্ট করা, জিপিএ 5 পাওয়া এটা কঠিন, কিন্তু একটা কথা মনে রেখো, এর থেকেও কঠিন হলো ভালো মানুষ হওয়া। ভালো ছাত্র, ভালো ছাত্রী, ভালো শিক্ষার্থী এটা হতে অনেক অধ্যবসায় লাগে, অনেক পরিশ্রম লাগে, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হলো ভালো মানুষ হিসেবে গড়ে ওঠা। নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়ে গুরুজনদেরকে ভক্তি করে, ছোটদেরকে স্নেহ করে, সকলকে ভালোবেসে, দেশ এবং এলাকার মানুষকে ভালোবেসে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলাটা আমি মনে করি আজকে তোমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ। এই কাঞ্চননগর স্কুল ঝিনাইদহের আমি বলবো অন্যতম সেরা স্কুল। এই স্কুল তোমাদেরকে যে শিক্ষা দিয়েছে, যে দীক্ষা দিয়েছে, সেগুলোকে সমন্বয় করে যদি নিজেরা ভালো মানুষ হিসেবে গড়ে ওঠো, সারা বাংলাদেশ তোমাদের দিকে তাকিয়ে দেখবে এবং আমরা তোমাদের দিকে তাকিয়ে নিজেরা গর্বিত হব। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল যেন আমাদেরকে গর্বিত করার সেই সুযোগ আল্লাহ রাব্বুল যেন তোমাদেরকে দেন। আমার কথা হলো, এই আমাদের জনপদ শিক্ষায় দীক্ষায় উন্নয়নে আমরা অনেক পিছিয়ে ছিলাম, এখন অনেক দূর আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সকলে মিলে আমাদের এই জনপদকে একটা আন্তরিক, উন্নয়নশীল সমৃদ্ধির দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা সুখ শান্তিতে এই জনপদটাকে গড়ে তুলব। মারামারি, হানাহানি, বিভেদ, পার্থক্য এগুলো ভুলে, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন আমাদের এই ঝিনাইদহ জেলাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আজকে আমি সকলের প্রতি সেই আহ্বান জানাবো।
আমি কাঞ্চননগর স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং এক্স কাঞ্চননগর অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত সেই নির্বাহী কমিটির সকলকে আমি অভিনন্দিত করছি। আজকের এই মহাযজ্ঞ এবং যেটা আমাদের অ্যাডিশনাল এসপি মহোদয় বলেছেন যে অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে আজকে সারাটা দিন কয়েক হাজার স্টুডেন্ট এখানে এসেছে। আমি শুনলাম যে অ্যাডভোকেট বিকাশ বললেন যে 3100-র উপরে এখানে রেজিস্ট্রেশন হয়েছে। আরও চাপ ছিল কিন্তু ওরা না একটু ইয়ে করেছে। তো এটা এই যে ফ্র্যাটার্নিটি, এই যে আন্তরিকতা, নিজের আলমা মাতার উপরে এই যে একটা দরদ, আমি এটাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে তোমাদেরকে অভিনন্দিত করছি। এটা তোমরা বজায় রেখো। এই সহমর্মিতা মানুষের জীবনে কাজে লাগে। আমাদের ক্যাডেট কলেজে আমরা এটা প্র্যাকটিস করি। তোমাদের ভিতরে এত চমৎকার এটা দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমার আন্তরিক অভিনন্দন থাকলো তোমাদের প্রতি। এই এক্স কাঞ্চন নগর অ্যাসোসিয়েশন আরও সমৃদ্ধি লাভ করুক, তোমাদের ভিতরে আরও ঐক্য অটুট থাকুক এবং তোমাদের এই শক্তিকে তোমরা দেশ এবং আমাদের এলাকার উন্নয়নে যে যেখানে যেভাবে পারো কাজে লাগাও, সেটাই কাজ হবে। আমার অত্যন্ত স্নেহভাজন মাননীয় সংসদ সদস্য জনাব আজিজ একটা কথা খুব গুরুত্বপূর্ণ বলেছেন যে আমাদের দুইটা হাত আল্লাহ দিয়েছেন, এই দুটো হাতে আমরা যদি প্রত্যেকে মনে করি আমি দুইটা অন্তত ভালো কাজ করব, তাহলে আমরা কত, আজকে যে তোমরা 3500 লোক এখানে স্টুডেন্ট হাজির আছো, তাহলে অটোমেটিক্যালি 7000 ভালো কাজ হয়ে যাবে। আমরা সকলে যদি এইভাবে চিন্তা করি তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভালো কাজ আমরা সহজেই করে ফেলতে পারি। আমার ওর কথাটা খুব ভালো লেগেছে। He is a very good parliamentarian এবং তোমরা জানো কি না, তিনি আজকের পার্লামেন্টের এ যাবৎকালের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য, মাত্র 30 বছর বয়সে। তার জন্য জোরে একটা অভিনন্দন দাও। মাত্র 30 বছর বয়সে উনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। তো যাই হোক, আজকে এটা আমাদের বাড়তি পাওয়া। মঞ্জুরুল হাফিজ এখানে আছেন, তিনিও ঝিনাইদহ নিয়ে ভাবেন, ওর সাথে আমার অনেক কথা হয়, আমরা একসাথে আরও ভালো কাজ করব। আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। এই অনুষ্ঠানের আমি সাফল্য কামনা করি। রিউনিয়ন সফল হোক, একা সফল হোক, Kanchannagar model school and college তাদের জ্ঞান প্রজ্ঞা চারিদিকে বিকশিত হোক এবং সেই আলোতে আমরা ঝিনাইদহকে ইনশাল্লাহ আলোকিত করে তুলব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের প্রিয়জন, প্রিয় মানুষ জনাব নাসের শাহরিয়ার জাহেদী মহল দাদা ভাই। আমরা আমাদের সভাপতির বক্তব্য শুনবো, তার আগে আমাদের ছোট্ট একটি পর্ব আছে আর কি, আমরা সেই পর্বটি সারতে চাই। আমাদের আজকের কিছু অতিথিদেরকে আমরা কিছু সম্মাননা দিতে চাই। একই সাথে এই সময় আমাদের একার পক্ষ থেকে আমরা একটু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের অতিথি এবং যারা অংশগ্রহণ করেছে তাদের জন্য। তো আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য অনুরোধ করছি। তো এই পর্বে আমি প্রথমে আগে আমার সাধারণ সম্পাদক জনাব এম এ লতিফ শাহরিয়ার জাহিদি ভাই, জাহিদি প্রজ্জ্বল, আমি তাকে অনুরোধ করছি জাস্ট শুভেচ্ছা একটু আমাদেরকে একটু বলার জন্য, কিছু বলার জন্য তাকে অনুরোধ করছি, যাতে আমরা একটু তা প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আসলে আমাদের মূল আলোচনা তো হয়ে গেছে, কিন্তু আমার মনে হয়েছে যে এখানে আসলে একটা ধন্যবাদ জ্ঞাপন যদি না থাকে তো অনুষ্ঠানটা হয়তো একটা অপূর্ণতা থেকে যাবে। আমি প্রথমেই আমাদের এখানে যে বিশিষ্ট অতিথিরা এখানে আজকে উপস্থিত হয়েছেন, এটা আসলে আমাদের জন্য একটা বড় পাওয়া। কাঞ্চননগরের কোনো প্রোগ্রামে আমার মনে হয় না যে এই পরিসরে অতিথিদের আমরা এর আগে পেয়েছি। আমি সবাইকে, মাঠে যারা আছো, এখানে যারা আছো, সবাইকে আমি একটা সবাই সম্মিলিত করতালির মাধ্যমে তাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই। বিশেষ করে এখানে প্রধান অতিথি জনাব নাসের শাহরিয়ার জাহেদী, আমার বড় ভাই, ঝিনাইদহ সম্মানীয় সংসদ সদস্য ঝিনাইদহ-২, এবং আমরা অতিরিক্ত যাকে আমরা আনএক্সপেক্টেড আমরা যা পেয়েছি, আমার অত্যন্ত প্রিয় যশোরের এমপি, যশোর কেশবপুরের এমপি আমাদের আজিজ ভাই। তারপরে আছেন আমার প্রিয় আমাদের ঝিনাইদহ ভাটোয়ের সন্তান, কৃতি সন্তান আমার রাজু ভাই, আমি ডাকনাম রাজু ভাই, রাজু ভাই এখানে আছেন। এরপরে আছেন আমাদের সুযোগ্য circle SP, additional SP Jhenaidah Sadar circle আমার আবিদ ভাই সহ আমার আরেক বড় ভাই এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌরসভার মেয়র জনাব কায়েম সাহেব জাহিদি হিজল সহ আমাদের শ্রদ্ধাভাজন আমার প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক সহ এখানে যারা উপস্থিত হয়েছেন আমার আকাশ ভাই আছেন। আকাশ ভাইকে আসলে আরেকটা বিশেষ ধন্যবাদ দেওয়া উচিত, কারণটা এই প্রোগ্রামটা আমরা কিন্তু আজ থেকে এক থেকে আকাশ ভাই যখন সভাপতি তখন থেকে বেসিক্যালি এটা আমরা আলোচনা শুরু করেছিলাম, আজকে কিন্তু সেটার পরিণতি পেল। তো এই কারণে আমি আকাশ ভাইকেও ধন্যবাদ জানাই আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত করার জন্য। আমাদের বর্তমান অধ্যক্ষ প্রদীপ দা সবসময় আমাদের সাথে থাকেন, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা তাকে পেয়েছি।
আর আমি যদি প্রাতিষ্ঠানিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই, আমি ঝিনাইদহ পৌরসভা, ঝিনাইদহ জেলা পুলিশ সহ ঝিনাইদহের বিদ্যুৎ বিভাগ আমাদেরকে খুব ট্রেমেন্ডাস সাপোর্ট দিয়েছে। আমাদের এখানে প্রচুর ইলেকট্রিসিটি দরকার ছিল, তারা কালকে একদিনের ভিতরে এগুলো সব অ্যারেঞ্জ করে দিয়েছে। সমস্ত কিছু মিলিয়ে আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাই। এর সাথে এখানে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, আমাদের আয়োজক কমিটিতে আহ্বায়ক জুয়েল আমাদের 99 ব্যাচের, মাসুদ আমাদের 94 ব্যাচের, শিবলু ছিল সার্বিক সমন্বয়কারী হিসেবে, জিম, শাওন, নয়ন, আসলে অনেক বড় এখানে না, এই নাম আসলে আমি যদি সবার বলতে চাই এটা তো আধা ঘন্টা লেগে যাবে, যেহেতু সময় স্বল্পতা আমি হয়তো সবার নাম এখানে বলছি না। আমার এখানে আমাদের সম্মানিত জিপি আমাদের বিকাশ দা উপস্থিত আছেন, বিকাশ দা সবসময় খোঁজ নিয়েছেন, কী দিয়ে কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তদারকি করেছেন। আসলে আমি সবার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ইনশাল্লাহ। আর স্কুলের সমস্ত প্রোগ্রামে আমি চাই যে এরকম এই পরিসরে বা সবার জন্য একটা সম্পৃক্ততা থাকে। অনেক সময় দেখা যায় যে প্রোগ্রাম করতে গেলে অনেকের পাওয়া যায় না। আমি রিকোয়েস্ট থাকবে আমার বড় ভাইদের প্রতি, আমার অনুজ যারা আছে, আমার ছোট ভাই যারা আছে তাদের প্রতি, যে আমরা যেন এর পরের প্রোগ্রামগুলো তোমাদেরকে পাই। আমি বক্তব্য দীর্ঘায়িত না করি, সবাই ভালো থেকো। আমাদের অতিথিদেরকে আমি আবারও আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রজ্বল ভাইকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করার জন্য। আমরা এই পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে ক্রেস্ট দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা, একার প্রতিষ্ঠাতা সভাপতি মঞ্জুর খুদা জগলু ভাই। আমি জগলু ভাইকে অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি জনাব নাসের শাহরিয়ার জাহেদী মহল ভাইকে ক্রেস্ট দিয়ে তাকে সো এরপরে আমাদের আমি অনুরোধ করছি জনাব কায়েম শাহরিয়ার জাহেদী হিজল ভাইকে ক্রেস্ট দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের লিটন ভাই, আজকের আমাদের একার সভাপতি লিটন ভাইকে অনুরোধ করছি।
লিটন ভাই আছে তো? এই লিটন ভাই,
আমাদের মাননীয় মেয়রকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি লিটন ভাই।
আমাদের রাসেল, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঝিনাইদহ উপজেলা, আমার ছোট ভাই, আমি রাসেলকে অনুরোধ করছি একটু স্টেজে আসার জন্য। রাসেল, তুমি যেখানে থাকো একটু স্টেজে আসো।
মাননীয় মেয়র মহোদয়কে স্মারক তুলে দিচ্ছেন একার সভাপতি শাহিনুর আলম লিটন।
এরপরে আমি আমাদের সাধারণ সম্পাদক জনাব এম এ লতিফ শাহরিয়ার জাহিদি ভাই, জাহিদি প্রজ্জ্বল ভাইকে অনুরোধ করছি আমাদের বিশেষ অতিথি জনাব Azimul Hasan Mir Abidur Rahman circle SP, additional circle এসপিকে সম্মাননা দেওয়ার জন্য।
Thank you so much.
এবার আমাদের স্কুলের বর্তমান অধ্যক্ষ প্রদীপ কুমার বিশ্বাসকে সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সভাপতি শাহিনুল আলম লিটনকে।
স্যারের পরে দিবেন, স্যারের বক্তব্য দিবেন, বক্তব্য পরে কি আছে? রাসেল আছে, রাসেল
আমরা ক্রেস্টের একটু পজ দিতে চাই, দিয়ে আমরা আমাদের সভাপতি, আজকের এই প্রোগ্রামের সভাপতি আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব বিসি বিশ্বাস, আমি তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি, সভাপতির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং সমাপনী এর সাথে আমাদের মোটামুটি সমাপনী প্রোগ্রাম এটা এবং শেষ হয়ে যাবে এর সাথে।
কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন একার আয়োজনে এই অনুষ্ঠানের সর্বজন শ্রদ্ধেয়, সর্বজন নন্দিত ঝিনাইদহের কৃতি সন্তান জনাব প্রধান অতিথি জনাব নাসের শাহরিয়ার জাহেদী দাদাভাই এমপি এবং বিশেষ অতিথি আরেকজন সর্বজন নন্দিত সর্বকনিষ্ঠ মাননীয় সংসদ সদস্য যশোর থেকে আগত খন্দকার আজিজুল ভাই, আজিজুল সাহেব এবং যুগ্ম সচিব জহুরুল মহোদয়, মঞ্জুরুল হক যুগ্ম সচিব মহোদয়, সম্মানিত ঝিনাইদহের এএসপি আবিদুর রহমান সাহেব, প্রাক্তন সভাপতি আক্কাস উদ্দিন সাহেব, মাননীয় মেয়র কায়ুম সাহেব জাহিদি, বর্তমান অধ্যক্ষ প্রদীপ বিশ্বাস এবং আমার স্নেহাস্পদ জিপি বিকাশ এবং জন সহ উপস্থিত সবাইকে সারাদিন ধরে এই অনুষ্ঠান উপভোগ করবার জন্যে এই প্রতিষ্ঠানের, এই সংগঠনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু ডাইনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের দামামা বাজছে, সেই জন্যে আমার একটা উক্তি করে আমি সমাপ্তি ঘোষণা করব। সেটা হচ্ছে এই, বক্তাগণ তাদের কথায় আমাকে নন্দিত করেছেন, প্রশংসা করেছেন। আসলে আমি এখানে সমৃদ্ধ হয়েছি এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনাদের মতো গুণীজন বিভিন্ন স্তরের যখন এসেছেন, আপনারা বলেছেন, সেইখান থেকে আমি সমৃদ্ধ হয়েছি। সেই জন্যে আপনারা একতরফাভাবে যেটা বলেন আমি দিয়েছি, আমি দেইনি, আমি অনেক অনেক পেয়েছি, আপনাদের কাছ থেকে শিখেছি, সেজন্য আমি কৃতজ্ঞ। আর পাশাপাশি এই যুদ্ধের সময় যেমন শান্তির বাণী বলা অপরাধ, শান্তির সময় যুদ্ধের দামামা বাজানো অপরাধ। যেহেতু আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এখন আমি যত ভালোই বলি না কেন ভালো লাগবে না, এটা আমি জানি, এটা অপরাধ বলে পরিগণিত হবে। সেই জন্যে আমি এই একার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের এই পর্যায়ের সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা।
আমি জাস্ট আমাদের সভাপতিকে এবার ক্রেস্ট উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি, আমাদের একার প্রতিষ্ঠাতা সভাপতি মঞ্জুরে খোদা জগলুকে বিসি বিশ্বাস স্যারকে ক্রেস্ট উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি। একটু ঘুরে দেন ভাই, একটু ঘুরে। আর এর ভেতর দিয়েই আজকের এই আলোচনা অনুষ্ঠানটি সমাপ্ত হলো। আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ আপনাদের সাথে আমি আসলে ছিলাম মোহাম্মদ ইসাক। অনেকে হয়তো আমার নাম জানেন, অনেকে জানেন না, তাই মনে হলো শেষ বেলায়।